Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু মাথাটা হাসড়িয়ে রেডি হয়ে নিলাম। আমার প্রচুর গরম পড়ছে, রাতে এত গরম পড়ছে, দেখো সকাল সকাল গা থেকে ঘাম ঝরে যাচ্ছে। আর এখানে দেখো ছেলেপেলে সব খেলা করছে। দেখো আমার ছেলে মুক্তা, এরা সব খেলা করছে, বসে দড়ি নিয়ে খেলা করছে, ননদের মেয়ে।
গরম লাগছি,
আর এখানে দেখো আরেকজন পাখা নিয়ে বেরোলো।
গরম লাগ
তো সামনে তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দিয়ে আসলি এটা
অনেক জিনিস আছে দেখার মতো, অনেক সুন্দর সুন্দর জিনিস। তো এই দেখো আমি আমরা রেডি টেডি হয়ে তিন চারজনা বেরোয় পড়লাম। তো এখন আরও সামনে মজার জিনিস হবে। আর এত রোদ পড়েছে, প্রচুর রোদের কোনো শেষ নেই। তো দেখো এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এটা আমাদের সামনের রাস্তা, এই রাস্তাটা তোমরা আগেও দেখেছো। তো এই দেখো আমরা এভাবে করে হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে। আর রাস্তাটা তো পুরো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো পুরো ভিডিওটা দেখো।
উল্টা বসে না, উল্টা বসালে পড়ে যাবে। এদিকটা বসাও, ওর এদিকটা বসাও, ধরে থাকবা। হ্যাঁ, এই পড়ে যাও, পড়ে যাও, ধরে রাখবা। হ্যাঁ, এই ওর এদিকে, এদিকে দাও না, ওর এদিকে দাও। হ্যাঁ এদিকে দাও, একটু ধরে রাখবা। হ্যাঁ, না পড়ে যাবে। কই আমার ননদরা সব চলে গেছে। এ মানে দেখ কাকার হাত ধরে থাক। হ্যাঁ ওরকম ধরে রেখো, না পড়ে যাবে। আসো।
চল,
আমায় দাও, আমি ধরি।
আমার এদিকে রোদ লাগছে। জোরে হাঁট, জোরে হাঁট, ধর ছাতি ধর। হ্যাঁ, মাইক এখনো সাজাইতেই পারলো না। হ্যাঁ যাও, এবার এই নে তো, ধর হাত দিয়ে ধর,
খালি পায়ে নিয়েছে, তোর নিয়ে আসেনি, রাস্তা গরম হয়ে গেছে।
ধর আমার গায়ে ধরবি যেন না পড়ে যায়। তুই এদিকে আয়।
কি গরম,
প্রচুর গরম, এই জন্য তো আসতে চাইনি।
ওরে বাবা,
এত গরম হলে হয়? গান বাজলে আর এত গরম মনে হয়তো না, নাচতে নাচতে সব চল যেত।
এই এতে কিচ্ছু শোনা যাচ্ছে না, খোল জোরে বাজাও, এতে কিচ্ছু শোনা যায় না। ও কি হয়েছে? এই তো ভালো হয়েছে,
ওরা হাঁটতে পারছে না।
ভালো হয়েছে। রোজা হাঁটা
এ আমার ছেলেটাকে কোন দিকে দিল? আমার ছেলেটাকে কোন দিকে দিল গো?
কই যাচ্ছি মাইকের সঙ্গে।
এ আছে আরজু ভিতরে ওখানে।
এ পিয়া, তোর বৌদি দেবে। সবাই এসেছে, শুধু হাঁটতি। এটা কি হলো না?
হ্যাঁ
ছাতাটা ধরো।
কেন এখন পারছেন না? হ্যাঁ ধরো, ওদের পিছে সব মানুষ। একটা বাজতে গেল। ওই যে ওই যে কি সুন্দর করে সাজে, তাই তো হেভি লাগছে।
লিপস্টিক তো খেয়ে ফেলেছে অর্ধেক, মিষ্টি জল দিয়েছে।
নাচো নাচো নাচো, এই নাচ বিয়া।
নাই মাথায় দেবা দাও, এ সোনন্দি মাথায় দেবা দাও।